হ্যালো আমার দুষ্টু মিষ্টি সোনামণিরা, বাংলার প্রাথমিক শিক্ষা প্রাঙ্গণে তোমাদের সকলকে স্বাগতম। আর বাংলার প্রাথমিক শিক্ষা প্রাঙ্গণের সকল সদস্য এবং সদস্যাকে জানাই শুভ বিজয়ের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখো, আজ আমরা করছি ক্লাস 3 এর থার্ড সামেটিভ এভ্যালুয়েশন টেস্টের মডেল কোশ্চেন অ্যান্সার্স। এটি তোমাদের English question answer number model 1,
Alipurduar MC William High Attached Primary School এর question answer.
Number 1, write T for true and F for false sentence in the given boxes. সত্য বিবৃতির জন্য টি এবং মিথ্যা বিবৃতির জন্য পাশের বক্সে এফ লিখতে বলেছে তোমাদের। Number A, bicycle needs wheel to move. Cycle চালাতে চাকার প্রয়োজন, এখানে লেখো T. Number B, Munni took a ride only in the giant wheel. Munni কেবলমাত্র চক্রাকারে ঘোরা বড় নাগরদোলায় চড়েছিল, এটি ভুল আছে, এখানে লেখো F. Number C, trains move very slowly. Train খুব আস্তে আস্তে চলে, এটিও F. Number D, Mirik is a student of class 3. এখানে লেখো টি, মিরিক একজন তৃতীয় শ্রেণীর ছাত্র, এটা সঠিক। Number E, cars are of one colour. গাড়িগুলি সব এক রঙের, এখানে লেখো F. Number 2, match the animals with their homes. প্রাণীদের সঙ্গে তাদের বাসস্থানগুলি মিল করো। নাম্বার এতে রয়েছে ডগ, আর ডান দিকে দেখো ডগের ঘর বা বাসস্থানকে কি বলা হয়? কেনেল। ডগের সঙ্গে তোমরা কেনেল মেলাবে, ডগ কেনেল। এরপর রয়েছে নাম্বার বিতে র্যাবিট, র্যাবিটের লেখো 12। দেখো নাম্বার ভিতে রয়েছে 12, 12-র সঙ্গে মেলাবে। এরপর নাম্বার সিতে রয়েছে হর্স, হর্সের স্টেবল অর্থাৎ ঘোড়ার আস্তাবল, তো এটা সি নাম্বারের সঙ্গে মেলাবে আইভি। নাম্বার ডিতে রয়েছে পিগ, পিগের পাশে লেখো স্টাই, স্টাই মানে হচ্ছে খোয়ার, শুকর খোয়ারে থাকে। এরপরে নাম্বার ই কাউ, কাউ লেখো কাউশেড, গরু গোয়াল ঘরে থাকে।
Number 3, write the opposite of the following words. নিচের যে শব্দগুলি আছে এর বিপরীত শব্দ লিখতে বলেছে। নাম্বার এ দেখো রয়েছে ইয়ং, লেখো ওল্ড। ইয়ং মানে যুবক আর ওল্ড মানে হচ্ছে বৃদ্ধ। এরপর নাম্বার বি স্মল, স্মল মানে ছোট, লেখো বিগ, বিগ মানে বড়। এরপর নাম্বার সিতে রয়েছে হ্যাপি, লেখো আনহ্যাপি। হ্যাপি মানে খুশি আর আনহ্যাপি মানে অখুশি। এরপর নাম্বার ডিতে আছে নিয়ার, লেখো ফার। নিয়ার মানে কাছে আর ফার মানে দূরে। এরপর আছে লাইট, লাইট মানে হালকা, বিপরীত শব্দ লেখো হেভি, হেভি মানে ভারী। Number 4, fill in the blanks with appropriate words from the help box. নিচের শূন্যস্থানগুলি পাশের যে বক্সে যে শব্দগুলি দেয়া আছে সেটি দিয়ে তোমাদের পূর্ণ করতে বলা হয়েছে। Number A, Rani plays with dash brother, এখানে লেখো হার, রানী তার ভাইয়ের সাথে খেলা করে। Number B, I do dash class work daily, এখানে লেখো মাই, আমি আমার শ্রেণী কাজ রোজ করি। Number C, a tree can make dash own food, এখানে লেখো ইটস, গাছ তাদের নিজেদের খাদ্য তৈরি করতে পারে। Number D, we love dash school, এখানে লেখো আওয়ার, আমরা আমাদের বিদ্যালয়কে ভালোবাসি। Number E, he does dash work himself, এখানে লেখো হিজ, সে তার কাজ নিজেই করে। Number 5, using the letters of the given words make two new words. শব্দগুলি থেকে বর্ণ নিয়ে নতুন করে দুটি করে শব্দ গঠন করো। তোমরা এই যে শব্দগুলি দেখতে পাচ্ছ এই শব্দ থেকে বর্ণ নিয়ে আবার নতুন করে দুটি করে তোমাদের শব্দ গঠন করতে বলা হয়েছে বা শব্দ করতে বলা হয়েছে। এখানে দেখো প্রথমে আছে বিফোর, এখানে BEE, দেখো বি, বি মানে মৌমাছি আর FOR for, for মানে জন্য। তারপরে নাম্বার বিতে আছে মাদার, এখান থেকে দেখো MORE মোর, মোর মানে আরও, আর HER হার, হার মানে তার। নাম্বার সিতে আছে হ্যাপেন্ড, এখান থেকে নাও PEN pen আর DEN ডেন। এরপর আছে থট, থট থেকে নাও OUT out আর নাও HOT hot.
এরপর আছে মিডো। মিডো থেকে নাও MAD mat আর DAM dam. Dam মানে বাঁধ। Number 6, answer the following questions arch in complete sentence. নিচের প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর দাও। Number A, who is Lobu? অ্যান্সারটি লেখো, Lobu is the mother of Pani. লবুকে? লবু হলো পানির মা। Number B, what does a keel do? Keel মানে হচ্ছে নৌকার ভিত। নৌকার ভিতের কাজ কি? অ্যান্সার লেখো, the keel helps the boat to keep its direction. ভিত নৌকার গতিপথ রক্ষা করতে সাহায্য করে। Number C, name a vehicles with two wheels. দুটি চাকাযুক্ত একটি যানবাহনের নাম লেখো।
অ্যান্সারটি লেখো, a vehicles with two wheels is called a bicycle. দু চাকার একটি যানবাহনের নাম হলো cycle. Number D, why was Mother Moon very happy with the elder sister? কেন বড় বোনের প্রতি চাঁদের বুড়ি খুশি ছিলেন? অ্যান্সারটি লেখো, because the elder sister looked after the old woman, so Mother Moon was very happy. কারণ বড় বোনটি বৃদ্ধাটির দেখাশোনা করত, তাই চাঁদের বুড়ি খুশি ছিলেন।
Number E, what does Munni's father do? মুন্নির বাবা কি করে? অ্যান্সার লেখো, Munni's father made earthen pots. মুন্নির বাবা মাটির পাত্র তৈরি করেন। Number F, what did Bani eat? বানি কি খেয়েছিল? অ্যান্সার লেখো, Bani ate some watercress. বানি শালুক খেয়েছিল।
আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা তোমরা যদি মনে করো আমার এই ভিডিও দ্বারা তোমরা সামান্যতম উপকৃত হয়েছ, তবে অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।